কেমন আছো সবাই? রাইট ডিসিশন একাডেমিতে আমি তোমাদের Palash Sir আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আজকের আমি তোমাদের সামনে যে অঙ্কগুলো নিয়ে এসেছি সেই অঙ্কগুলো আমাদের রাজ্যের যে পরীক্ষাগুলো হয়েছিল বিগত কয়েক বছরে, সেখান থেকে আমি বাছাই করে তোমাদের জন্য কোশ্চেনগুলো নিয়ে এসেছি। কারণ তোমরা যারা WB police কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই ধরনের অঙ্কগুলি খুবই গুরুত্বপূর্ণ। আশা করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর বেল আইকনটা প্রেস করতে ভুলো না, কারণ ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো প্রথম অঙ্কটা কি বলেছে এবং একটা সংখ্যা যোগ করতে বলেছে, এবং দেখো যোগটা কিন্তু নর্মাল যোগ নয়, এবং প্রত্যেকটা সংখ্যার দেখো শেষে যে সংখ্যাগুলো আছে তার মাথায় পৌনঃপুনিক আছে। এবং এই অঙ্কটা কোন পরীক্ষাতে এসেছিল? ক্লার্কশিপ প্রিলিমিনারি 2000 সালে। দেখো এখানে দেখো প্রথম শেষে আছে কত পয়েন্ট, মানে 3-এর মাথায় পৌনঃপুনিক বা বার, এখানে আছে 25-এর মাথায় পৌনঃপুনিক বা বার, এখানে 1-এর মাথায় পৌনঃপুনিক বা বার। তার মানে দেখো পৌনঃপুনিক মানে কি না সংখ্যাগুলো রিপিটেড হওয়া, তাই না, রিপিট হওয়া। তো দেখো এখানে আমি বলতে পারি যে প্রথম যে সংখ্যাটা আছে 5.33 হয়েছে, মানে আরো 3 চলেছে, আমি আর লিখছি না, এটা কন্টিনিউ। আচ্ছা দেখো তারপরে দেখো 3.25, তাহলে 25 করে আরো কন্টিনিউ হয়েছে। এবার দেখো এখানে 12.1, তাহলে 1 লিখবো, দুটো ঘর করে যেহেতু নিচ্ছি, দেখো এটা কন্টিনিউ হয়েছে। এবার আমাদের দেখো এটা যদি আমরা যোগ করি, সিম্পলি যদি যোগ করি তাহলে কি হবে দেখো 8 আর 1 9, আর এখানে দেখো কত হচ্ছে 5 আর 1 6। দেখো দশমিক দিলাম। দেখো এবার দেখো পয়েন্টের পরে 59 কার আছে, 69 কার আছে, দেখো অপশন বি আছে, এবং তাদের মাথায় কিন্তু দেখো যেহেতু এগুলো সব কন্টিনিউ চলছে তাহলে কিন্তু এটাও কন্টিনিউ চলবে, সেই জন্য কিন্তু এই দুটোর মাথায় পৌনঃপুনিক থাকবে, মানে 6 9 এর মাথায় পৌনঃপুনিক থাকবে। তাহলে এরকম অপশন আমরা একমাত্র অপশন বি তে দেখতে পাচ্ছি, তাহলে অ্যান্সার হবে option B is the correct answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো নেক্সট পরের অঙ্কে যাও। দেখো কি বলেছে, 3টি চেয়ার ও 2টি টেবিলের মোট মূল্য 2900 টাকা, 4টি চেয়ার 3টি টেবিলের মোট মূল্য 4200 টাকা, একটি চেয়ার ও একটি টেবিলের মোট মূল্য কত? দেখো এটা লেডি কনস্টেবল প্রিলিমিনারি 2023 সালে এসেছিল। তাহলে দেখো এখানে দেখো আগে 3টে চেয়ার ছিল, এখন হয়েছে 4টে চেয়ার, আগে দুটো টেবিল ছিল, এখন হয়েছে 3টে টেবিল, মানে একটা একটা করেই বেড়েছে। তাহলে কিচ্ছু নয়, এই যে 4200 আছে না, এই 4200 থেকে 2900 বাদ দিয়ে দাও, দিলেই আমাদের আনসার হয়ে যাবে। তাহলে 2900 যদি বাদ দাও কত হবে বলো তো 0031, 1300 টাকা হবে আমাদের সঠিক অ্যান্সার। অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। তো বুঝতে পেরেছো? জাস্ট এইভাবে তুমি যদি ভাবতে পারো কয়েক সেকেন্ডে কিন্তু অঙ্কটা নেমে যাবে। নেক্সট দেখো এই অঙ্কটা কি বলেছে, একটি প্রশ্নপত্রে 100টি 2 নম্বরের প্রশ্ন আছে, প্রতিটি সঠিক উত্তরের জন্য 2 নম্বর দেওয়া হবে আর ভুল উত্তরের জন্য 1 নম্বর কাটা যাবে। একজন ছাত্র সবকটি প্রশ্নের উত্তর করে 80 নম্বর পেল, ছাত্রটি কটি প্রশ্নের সঠিক উত্তর করেছিল? দেখো এটা WBCS preliminary 2016 সালে এসেছে। তাহলে দেখো অঙ্কটা করার জন্য তোমাদের প্রথম কাজ হবে, যখনই সঠিক উত্তর কতগুলো করেছিল জানতে পারবে, তোমরা ভুল উত্তর কতগুলো করেছে সেগুলো ধরেই আগাতে হবে এই অঙ্কটা, তাহলে কিন্তু কুইক বেরিয়ে যাবে। তাহলে দেখো আমি যদি করি যে এখানে যদি সবকটা মানে ভুল উত্তর করতো, তাই না, তাহলে 100টা কোশ্চেন ছিল, প্রত্যেকটা যদি ভুল করতো তাহলে কি হতো? দেখো 2 নম্বর তো এমনি করলেই পাওয়া যায়, আর ভুল করলে আরো এক্সট্রা 1 নম্বর কেটে নেওয়া হয়, মানে 3 নম্বর করে কাটা হয়। তার মানে কত, 300 অ্যাকচুয়ালি ভুল হওয়ার, 300 নম্বরের ভুল হওয়ার কথা ছিল। কিন্তু এখানে দেখো আবার এখানে একটা জিনিস লক্ষ্য করো, সে যদি 100টা কোশ্চেন সবকটা ঠিক করতো তাহলে প্রত্যেকটার জন্য 2 পেত, তাহলে সে পেত কত, 200, কিন্তু সে পেয়েছে কত না, সে পেয়েছে 80 নাম্বার, তাই না? তাহলে সে কত নম্বর কম পেয়েছে দেখে নি, সে কম পেয়েছে কত না 120 নাম্বার কম পেয়েছে, তাই তো? এবার তোমরা কি করবে, এখান দিয়ে এই 300 থেকে 120 বাদ দিয়ে দাও, ঠিক আছে? তাহলে এখান থেকে যদি তুমি 120 বাদ দিয়ে দাও তাহলে এখান থেকে কত হলো তো 180। তাহলে এই যে 180, এই 180 কে যে 180 কম পেয়েছে সেটা কত, 3 নম্বর করে যদি মানে প্রত্যেকটা মার্কস ধরি তাহলে এটাকে 3 দিয়ে ডিভাইডেড করে দিলে যেটা হবে সেটাই আমাদের আনসার। তাহলে 3 দিয়ে কাটো 318, মানে 60টা ঠিক করেছিল। অ্যান্সার হবে option B is the correct answer, 60টি উত্তর সে ঠিক করেছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্ক। আচ্ছা দেখো এই অঙ্কটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা দেখছি অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু ভিডিও দেখার পরেও তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, বা তোমাদের মূল্যবান কমেন্টস এখানে দিচ্ছ না। তো আশা করব তোমরা ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করো আর বেল আইকনটা প্রেস করে দাও, কারণ ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু নোটিফিকেশনটা তাহলে তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো আমরা অঙ্কটা শুরু করি। দেখো একটা সিম্পলিফিকেশন বা সরলীকরণ দিয়েছে এবং এটা ক্লার্কশিপ প্রিলিমিনারি 2000 সালে এসেছিল। তাহলে আমরা এখানে কি বলেছে দেখো, এখানে লক্ষ্য করো এই যে 1.2 1.23 কটা আছে, তিনটে আছে, 2.71 আছে কটা, তিনটে, আমাদের 12 ইন্টু এত দেওয়া আছে, তাই না? তাহলে আমরা এখানে কি করবো, জাস্ট কিচ্ছু নয়, যে প্রথমে যে সংখ্যাটা দেওয়া আছে ব্র্যাকেটের মধ্যে লিখে দাও 1.29, এবার এর সাথে না যেহেতু যোগে আছে পরের সংখ্যাটা লিখে দাও 2.71। এটা যেহেতু দেখো তিনটে তিনটে আছে নিশ্চয়ই কিউব ফর্মুলা পড়বে, সেজন্য কিউব লাগিয়ে দেবে। তাহলে এটা যদি যোগ করো কত হবে দেখো, 10-এর 0 হাতে থাকে 1, 9 আর 1 10-এর 0 হাতে থাকে 1, পয়েন্ট 3 আর 1 4, এবং এর হচ্ছে কিউব। তাহলে এর কিউব মানে কত বলতে পারি, 64 হবে আমাদের সঠিক অ্যান্সার, অপশন ডি হবে তোমাদের সঠিক অ্যান্সার, 64 হবে এর সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, 5 বছর পূর্বে এ ও বি এর বয়সের অনুপাতের রেশিও ছিল 6:7 এবং 5 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 8:9। এর বর্তমান বয়স কত বছর? দেখো এটা লেডি কনস্টেবল প্রিলিমিনারি 2023 সালে আসা অঙ্ক। তাহলে দেখো আমরা অঙ্কটা কিভাবে করছি একটু ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে কি বলা আছে এ আর বি, তাহলে আমি এখানে লিখলাম A is to B. Okay, দেখো এখানে তাদের রেশিও কি বলা আছে প্রথম জন না বলা আছে 6, এটা 5 বছর পূর্বের রেশিও 6:7, আর পরে 5 বছর পরে গিয়ে কত হবে 8:9। ওকে, এবার তোমাদের কাজ হবে এইটাকে কোনাকুনি গুণ করে দেওয়া, ঠিক আছে। তাহলে এটাকে যদি তুমি কোনাকুনি গুণ করো তাহলে এখানে আমি কি পাবো 27 56 মাইনাস 6 9 54, ঠিক আছে। তাহলে এখানে আমাদের ডিফারেন্স কত আছে না, এখানে আমাদের ডিফারেন্স আছে 2-এর। তাহলে এই 2 সমান আমি কি বলতে পারি, এই 2 সমান দেখো 5 বছর আগে আর 5 বছর পরে মানে টোটাল কত বছরের অনুপাতিক 2 সমান কত না 10 বছরের গ্যাপ। তাহলে অনুপাতিক 1 সমান কত হবে না 5। ওকে, এবার আমার জানতে চেয়েছে এর বর্তমান বয়স কত। তাহলে দেখো আমি এখানে কি করব, এই যে 6টা দেয়া আছে না, তাহলে 6-এর সাথে বা তুমি এদিকে যে 8 দেওয়া আছে এর সাথে যে কোনো একটার সাথে গুণ করে নিতে পারো। তাহলে আমি 6-এর সাথে গুণ করলাম, তাহলে 6-এর সাথে যদি 5 গুণ করি তাহলে এর বয়স কত পাবো 35। এটা কত বছর আগে না এটা 5 বছর পূর্বে মানে আগে, তাই না? তাহলে আমার বর্তমানে ফিরতে গেলে কি করতে হবে না, বর্তমানে ফিরতে গেলে এর সাথে আরো 5 আমরা কি করব অ্যাড করে দেবো। তাহলে 5 যদি অ্যাড করি তাহলে এর বয়স কত দাঁড়াবে বর্তমানে 40। আমাদের তো এর বয়স বার করতে বলেছে, অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, তিনটি বর্গাকার ক্ষেত্রে যাদের বাহুগুলি 2 সেমি, 3 সেমি এবং 6 সেমি সমন্বয়ে একটি বর্গাকার ক্ষেত্র তৈরি করা হলো, নতুন বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রের বাহু কত হবে? মানে এদের তাহলে কি করতে হবে, আগে আমরা কি ক্ষেত্রফলের সূত্রে ফেলে দিই সব কটা। আচ্ছা ক্ষেত্রফলের সূত্র কি বলতো, বাহু স্কোয়ার, তাই না? তাহলে একটা হচ্ছে 2 এর স্কোয়ার প্লাস এটা কত হচ্ছে 3 এর স্কোয়ার প্লাস এবং এটা কত হচ্ছে, এটা হচ্ছে 6 স্কোয়ার, তাই তো? তাহলে এটা যোগ করে গুণ করে দাও, স্কোয়ার করে দাও, তাহলে এটা হবে 4, এটা হবে 9, এটা কত হবে, এটা হবে 36, তাই তো? তাহলে এখানে কত হলো 40 9, তাহলে 49 পেলাম আমাদের টোটাল বর্গ, বড় যে বর্গটা বর্গক্ষেত্র তৈরি করেছে তার ক্ষেত্রফল পেলাম এটা, তাই তো? তাহলে এর বাহু বের করতে বলেছে, তাহলে বাহু মানে কি না এ স্কোয়ার, আমরা বাহু এ ধরি তার স্কোয়ার, তার মানে 49 এর রুট করে দাও, দিলে এ পেয়ে যাবো, এ মানে 49 সমান সমান 7। তাহলে এদের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত না 7 সেমি করে। আশা করি বুঝতে পেরেছো। চলো নেক্সট পরের অঙ্কে যাবো। দেখো এখানে কি বলেছে, n অখণ্ড সংখ্যা হলে n minus 3 whole square minus n square রাশিটি সর্বদা বিভাজ্য হবে। এটা ক্লার্কশিপ প্রিলিমিনারি 2000 সালে এসেছে। তাহলে দেখো এটা একটা জিনিস লক্ষ্য করো, এখানে দেখো যে বলা আছে n একটা অখণ্ড সংখ্যা এবং এটা বলেছে n minus 3 whole square minus n স্কোয়ারের রাশিটি সর্বদা বিভাজ্য কি হবে। তাহলে এখানে কি করব আমরা, দেখো এইটা আমরা বলতে পারি না a square minus b square, মানে এটা যদি এ ধরি এটা তাহলে বি নিশ্চয়। তাহলে দেখো এখানে আমরা কি লিখতে পারি না এ স্কোয়ার মানে কি n minus 3 minus, আচ্ছা এখানে প্লাস করি প্লাস n, আচ্ছা এখানে করব কি n minus 3 minus n করতে পারি। ওকে, এবার তাহলে আমরা a square minus b square formula পড়ে গেল। এবার আমরা এখানে কি হয় n n কেটে দাও, তাহলে এখান থেকে যদি 3 বার করে নাও তাহলে মাইনাস 3 করো, তাহলে এখানে কি পাবো 2n, আর এখানে পাবো হচ্ছে মাইনাস 3। এবার দেখো আমরা কি করব, এই যেহেতু মাইনাসের 3টা সামনের দিকে আছে, 3টাকে যদি এই যে 3টাকে সামনের দিকে আনতে চাই তাহলে কি করব না মাইনাসে মাইনাসে গুণ হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে এখানে কি হবে 3 into 3 minus 2n। ওকে, তাহলে আমাদের অ্যান্সার কি হবে, এটা সর্বদা কোনটা দ্বারা বিভাজ্য না 3 মাইনাস 2n দ্বারা বিভাজ্য। তাহলে কোন অপশনটা হবে আমাদের সঠিক অ্যান্সার? অপশন এ হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, একটি পরীক্ষায় 480 জন ছাত্রছাত্রীর মধ্যে 85% ছাত্রী এবং 70% ছাত্রী পাস করেছে। মোট পাশের হার 75% হয়, তাহলে কতজন ছাত্র পরীক্ষা উপস্থিত ছিল? তাহলে দেখো এটা এসেছে ফুড এসআই 2019 সালে। তাহলে আমরা এখানে একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, কি কি বলেছে না ছাত্রী এবং ছাত্রের পার্সেন্টেজ বলেছে এবং তাদের মোট পার্সেন্টেজ বলা আছে। তাহলে আমি এখানে লিখলাম ছাত্রী আর এখানে লিখলাম ছাত্র। আমরা এটাকে না অ্যালিগেশন মিক্সারে ফেলে দেবো, দিলে কয়েক সেকেন্ডে আমাদের কিন্তু উত্তর হয়ে যাবে। তাহলে এখানে লেখো কত ছাত্রী কত 85% মানে 85, ছাত্র কত 70, আর টোটাল কত বলেছে 75। এবার আমরা অ্যালিগেশন মিক্সারে ফেলে দিই, ঠিক আছে না? তাহলে এখান থেকে এটা কি করবে, 85 থেকে 75 মাইনাস করো, করে বসাও, যেভাবে দাগগুলো গেছে সেভাবে মাইনাস করতে হয়। 85 থেকে 75 মাইনাস করলে কত হয় বলো তো 10।
ওকে, 70 থেকে 75 থেকে 70 মাইনাস করলে কত হবে? 5। তাহলে এটাকে যদি আমরা কাটি তাহলে কি হবে? আরো ছোট করে নেব, নিয়ে এটা করো 5 একে 5, আর এটা হচ্ছে 5 দুগুণে 10, মানে 1:2 রেশিও। এবার কি বলেছে দেখো, কতজন ছাত্র পরীক্ষায় উপস্থিত ছিল। তাহলে দেখো এদের আনুপাতিক যোগফল কত? এদের আনুপাতিক যোগফল দেখো 3 না, তাহলে এই 3 সমান কত বলেছে? 480। আচ্ছা বলো তো 480 3-এর কত গুণ? 160 গুণ। তাহলে আমি যেহেতু ছাত্রের দিকে 2 বসা আছে, তাহলে ছাত্র এই 2-এর সাথে আমি যদি 160 গুণ করে দিই তাহলে কি হবে? 2 × 160 মানে হচ্ছে 320, তাই না? তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে কোনটা? না অপশান সি হবে আমাদের সঠিক অ্যান্সার, 320 হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে দেখো এখানে কি বলেছে, দুটি সংখ্যার লসাগু হচ্ছে 315। ওকে, এবার কি বলেছে না, এবার বলেছে তাদের অনুপাত হচ্ছে 5:7। আচ্ছা বলো তো অনুপাত মানে লসাগু মানে কি? তাদের গুণফল সংখ্যা দুটো, তাহলে এই দুটোর গুণফল কত বলা হচ্ছে? 35। তাহলে এই 35 দিয়ে যদি তুমি এইটাকে কাটো, মানে 35 দিয়ে যদি এইটাকে কাটো তাহলে কত পাবে? তাহলে এই 35 দিয়ে এটা কাটলে কত পাবে দেখো না, দেখো 35 দিয়ে যদি এটা কাটি তাহলে কত হবে? 9। তাহলে এদের 9 যেটা পেলো সেটা গসাগু পেয়ে গেলাম। এবার সংখ্যা দুটো কি পাবো না, 9 দিয়ে 5-এর সাথে গুণ করো 45, আর 9 দিয়ে 7-এর সাথে গুণ করো 7 9 63। আচ্ছা এবার দেখো এই দুটোর গুণফল বের করতে বলেছে না, তাহলে আমরা কি করবো? একক স্থানীয় ঘরের গুণফলটা আগে বের করবো। আচ্ছা বলো তো 3 আর 5 যদি গুণ করি এককের ঘরে নিশ্চয়ই 5 হবে, তাই না? এর আগে সংখ্যা আছে। তাহলে এবার তুমি অপশনের দিকে তাকাও কার শেষে 5 আছে দেখো, তাহলে অপশনে দেখো একটার শেষে 5 আছে, তাহলে আমি আর গুণটা করবো না, অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। অ্যান্সার হবে 2835, এটা হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারলে। নেক্সট পরের অঙ্ক দেখো, এই অঙ্কটা কি বলেছে, এ স্টার বি সমান সমান A B plus B minus A হলে সি এর মান কত হবে? C star 2 star B 2 star 5 সমান সমান 97। এটা WBCS preliminary 2017 সালে এসেছে। তাহলে দেখো আমরা এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে কিন্তু এই ফর্মে ফেলতে পারবো। তাহলে দেখো এখানে আমি লিখছি সি স্টার, ওকে ব্র্যাকেট দাও, দিয়ে দেখো এবি মানে কত, 5 আর 2 এর গুণ করে দাও 10 প্লাস, আচ্ছা বি কত 5, আচ্ছা মাইনাস এ কত হবে এখানে 2, তাহলে এইটাই সমান সমান 97 বলেছে।
ওকে, এবার দেখো এখানে আমি কি পাচ্ছি, সি 4। আচ্ছা দেখো 15 থেকে 2 বাদ দিলে কত হবে, 13, 13 সমান সমান এখানে কত হচ্ছে 97। আবার দেখো এইটা আমাদের সেই আগের ফর্মুলাতে পড়েছে, মানে আগের মতন পড়ে গেল না এটা। তাহলে এবার এ ধরে নাও, এইটা কি ধরবে, বি ধরে নাও। তাহলে দেখো এবার তুমি অঙ্কটা করো, দেখো এখানে আমি কি বলতে পারি, তাহলে এ হচ্ছে সি আর বি হচ্ছে 13, তাহলে এখানে বলতে পারি 13 সি প্লাস, তাই না, বি সমান আমরা কত পেয়েছি 13, আর এ হচ্ছে সি, তাহলে মাইনাস সি সমান সমান 97। এবার দেখো এখান দিয়ে একটা জিনিস লক্ষ্য করো, তুমি যদি 13 সি থেকে শুধু সি মাইনাস করো কত হবে, হবে 12 সি, আর 13টাও দিয়ে গিয়ে মাইনাস হয়ে গিয়ে কত হবে 84। এবার দেখো 12 দিয়ে যদি তুমি 84 কাটো কত হবে বলো তো, 7 12 84। তাহলে সি এর মান আমরা এখানে কত পেলাম 7। তাহলে অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। নেক্সট পরের অঙ্কে দেখো, দেখো এখানে কি বলেছে, এ এবং বি একত্রে একটি কাজ 30 দিনে করতে পারে। এ 16 দিন কাজ করার পর বি বাকি কাজ 44 দিনে শেষ করে। পুরো কাজটি বি কত দিনে শেষ করতে পারবে, তাই না, কত দিনে করবে। তাহলে দেখো একটা জিনিস লক্ষ্য করো, এ প্লাস বি আর এখানে হচ্ছে এ। ওকে, তাহলে দেখো এ প্লাস বি কতদিন নেয় এই কাজটা কমপ্লিট করতে, 30 দিন নেয়, আর এ এটা করতে কতদিন নেয়, 16 দিন নেয়, তাই না, এটাই বলা আছে। তাহলে এটাকে আমি যদি আরো ছোট করে নিই, তাহলে আমি এটা যদি ছোট করে 2 দিয়ে কেটে দাও, এটা 15 দিনে করে ধরে নিই, আর এ করে একা 8 দিনে। তাহলে দেখো তাহলে এবি থেকে যদি এ বাদ দিই তাহলে কি পড়ে থাকে, তাহলে যেটা পড়ে থাকবে 7, সেটা কে করে, বি করে। ওকে, কিন্তু বি তো করেছে কত, 44 দিনে। তাহলে দেখো এখানে 44 থেকে তোমরা কি করবে, এর 16 দিনটা বাদ দিয়ে দেবে। তাহলে 16 দিন বাদ দিলে কত হবে বলো তো, 28 দিন, তাই না? তাহলে বি কত দিনে করবে, দেখো বি তাহলে কত দিনে করবে আমাদের বের করতে হবে। তাহলে আমাদের এটাই জানতে চেয়েছে, তাহলে 7 যদি 28 হয় বলো তো 7-এর কত গুণ, না 7-এর 4 গুণ। এবার তোমরা কি করবে, 15 কাজ করতে বি কত সময় লাগবে, তাহলে ইন্টু 4 করে দাও, তাই না? তাহলে কত হবে বলো তো, এখানে 4 15 60 হবে তোমাদের সঠিক অ্যান্সার। তাহলে বিল লাগবে 60 দিন। বলো বুঝতে পারলে হ্যাঁ কিনা? আশা করি তোমরা বুঝতে পেরেছো, অপশন সি হবে তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট চলো পরের অঙ্কে যাই। দেখো কি বলেছে, একটি 400 মিটার দীর্ঘ ট্রেন 36 সেকেন্ড সময় নেয় ট্রেনটির বিপরীত মুখে হাঁটা এক ব্যক্তিকে অতিক্রম করতে, যার হাঁটার গতি 20 কিমি পার ঘন্টা, তাহলে ট্রেনটির গতি কত হবে? তাহলে দেখো এখানে আমরা প্রথমে কি জানি না, স্পিড বের করার আমরা নিয়ম কি জানি, স্পিড বের করার না ডিস্টেন্সকে যদি টাইম দিয়ে ভাগ করো তাহলে স্পিড পেয়ে যাবো। তাহলে দেখো 400কে যদি 36 দিয়ে ভাগ করবো ভাগ করো তাহলে স্পিড পাবো, সেটা কিন্তু মিটার পার সেকেন্ডে পাবো, কিন্তু আমাদের তো কিলোমিটার পার ঘন্টায় বের করতে হবে। সেই জন্য এখানে কি করবে, 18-র 5 দিয়ে গুণ করে দেবে। তাহলে দেখো 18 দিয়ে এটা কাটো 2, আচ্ছা 2 দিয়ে 400 কাটো, এটা কত হবে 200। ওকে, এবার 5 দিয়ে আমাদের কি করতে হবে না, 5 দিয়ে 200কে কেটে দাও, তাহলে 5 দিয়ে যদি 200কে কাটো কত হবে 40। তাহলে তার স্পিড পেয়ে গেলাম 40 কিমি পার ঘন্টা। ওকে, এবার দেখো যেহেতু তারা একই দিকে গেছে না, মানুষটা যেদিকে যাচ্ছে সেদিকেই ট্রেনটার গতি, মানে সেদিকেই ট্রেনটার বিপরীত দিকে মুখে, আচ্ছা ও না সরি আমার বলা ভুল হয়েছে, বিপরীত দিক থেকে আসছে, তাহলে বিপরীত দিক থেকে রিলেটিভ স্পিড বের করতে হলে কি হবে, এখান থেকে মাইনাস করে দেবে মানুষের বেগটা। তাহলে মানুষের বেগ কত বলেছে 20 কিমি পার ঘন্টা, তাহলে এখান থেকে যদি 20 কিমি বাদ দিয়ে দাও তাহলে কত হবে 20 কিলোমিটার পার ঘন্টা হবে ট্রেনটার গতিবেগ। তাহলে অ্যান্সার হয়ে যাবে option A is the correct answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে ওটা কি বলেছে, নতুন বাজেটে কেরোসিন তেলের দাম 25% বৃদ্ধি পায়, শতকরা কত ভাগ কেরোসিন তেলের ব্যবহার কমালে ওই বাবদ খরচের কোনো বৃদ্ধি হবে না। তাহলে এটা মিসলেনিয়াস প্রিলিমিনারি 2019 সালে এসেছে। তো দেখো এই অঙ্কটা আমি তোমাদের হোমওয়ার্ক দিলাম। ওকে, তো এই অঙ্কটা তোমরা কিন্তু প্রত্যেকেই করবে, করে আমার কমেন্ট বক্সে তোমরা উত্তর অবশ্যই আমাকে জানাবে। আমি দেখতে চাই তোমরা কতজন এর উত্তর ঠিকঠাক করতে পারছো। তো ফ্রেন্ডস, আমি Palash Sir ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে একটা নতুন দিনে একটা নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, আর প্রচুর করে পড়াশোনা করো, কারণ এবারে সিলেকশন কিন্তু আমাদের পাকা করতে হবে। তো সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। ধন্যবাদ তোমাদেরকে।